সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
বুধবার সকালে মার্কেটে বাজার করে ফেরার পথে দুর্ঘটনায় প্রাণ হারালো এক মহিলা। মৃত মহিলার নাম রাখি বিশ্বাস, বয়স 40। শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের 21 নং ওয়ার্ডের রবীন্দ্রনগর এলাকার বাসিন্দা তিনি। জানা গিয়েছে 11 তারিখে নতুন বাড়িতে গৃহপ্রবেশ, তাই তার দিদিকে সাথে নিয়ে সকালে বিধান মার্কেটে বাজার করে বাড়ি ফিরছিল। ঠিক সেই সময় ভেনাস মোড় থেকে হাসপাতাল মোড় যাওয়ার পথে একটি স্কুল বাস সজোরে ধাক্কা মারে সিটি অটোকে। ফুটপাতের পাশ দিয়ে হেঁটে যাওয়া এক মহিলাকে ধাক্কা লাগে সিটি অটোর। এরপর গুরুতর অবস্থায় পড়ে যায় সেই মহিলা। ঘটনার খবর পেয়ে ছুটে আসে ট্রাফিক পুলিশ। তৎক্ষণাৎ সেই মহিলাকে চিকিৎসার জন্য শিলিগুড়ি জেলা হাসপাতালে পাঠানো হয়। চিকিৎসা চলার কিছুক্ষণ পরে সেই মহিলার মৃত্যু হয়। আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য, স্থায়ী রেজিস্ট্রার নিয়োগের দাবিতে তৃণমূল ছাত্র পরিষদের বিক্ষোভ। এদিন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও রেজিস্ট্রারের কক্ষে তালা ঝুলিয়ে দেয় তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। তালা ঝুলিয়ে বিক্ষোভে সামিল হয়। তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি সমীর ঘোষ জানান, শীঘ্রই স্থায়ী উপাচার্য ও স্থায়ী রেজিস্ট্রার নিয়োগ করতে হবে, নাচেত আরো বৃহত্তর আন্দোলনে সামিল হবে তৃণমূল ছাত্র পরিষদ। আষাঢ়ে বর্ষা, আকাশের মুখ ভার, কিন্তু প্রচারে খামতি নেই প্রার্থীদের, কারণ দেরি নেই ভোটের। আগামী 10ই জুলাই উপনির্বাচনকে সামনে রেখে বুধবার প্রচারে ব্যস্ত থাকতে দেখা গেল তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে। কৃষ্ণ কল্যাণী আজ 8 নং বাহিন অঞ্চলে জনসংযোগ কর্মসূচি সারেন। বৃষ্টিকে মাথায় নিয়েও কখনো হুটখোলা জিপে বা কখনো পায়ে হেঁটেও প্রচার করেন প্রার্থী। প্রচার ঘিরে উন্মাদনা লক্ষ্য করা যায় কর্মী সমর্থকদের মধ্যে। অন্যদিকে পিছিয়ে ছিলেন না বিজেপি প্রার্থী মানস ঘোষও। রায়গঞ্জের দেবীনগর এলাকায় প্রচার সারেন বিজেপি প্রার্থী। দেবীনগর বাজারে এবং বেলতলায় জনসংযোগ কর্মসূচিতে সাধারণ মানুষের অভাব অভিযোগের কথা শোনেন তিনি। হেমতাবাদের ভানোইল এলাকায় নিজের শোয়ার ঘর থেকে গলায় গামছার ফাঁস দেওয়া এক ব্যক্তির ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম হরিচাঁদ মুর্মু, বয়স 54। বুধবার সকালে মৃতদেহ উদ্ধার করে হেমতাবাদ হাসপাতালে নিয়ে আসে পুলিশ। এরপর ময়না তদন্তের জন্য পাঠানো হয় রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে। তবে কি কারণে আত্মঘাতী হলো ওই ব্যক্তি তা নিয়ে রহস্য দানা বেঁধেছে। পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আসন্ন রথ উৎসব নির্বিঘ্নে সম্পন্ন করতে প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হলো হেমতাবাদ থানায়। বুধবার দুপুরে 2টোয় এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। হেমতাবাদ ব্লকের বিভিন্ন রথ উৎসব কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। রথযাত্রার রুট নিয়ে আলোচনা করার পাশাপাশি বিভিন্ন প্রশাসনিক নির্দেশ দেওয়া হয়। হেমতাবাদ থানার আইসি সুজিত লামা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের বৈঠকে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
উত্তর দিনাজপুর জেলার চোপড়ার সালিশি সভা কাণ্ডে গ্রেপ্তার আরও এক অভিযুক্তকে আজ ইসলামপুর মহকুমা আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। অভিযুক্তের নাম আমিরুল ইসলাম ওরফে বুধুয়া, বাড়ি চোপড়া থানার নাককাঠি এলাকায়। সূত্রের খবর, ওই সালিশি সভার ভাইরাল ভিডিও দেখে অভিযুক্ত চিহ্নিত করে গ্রেফতার করা হয়েছে বলে জানা গিয়েছে। বুধবার অভিযুক্তকে 10 দিনের পুলিশি হেফাজতের আর্জি জানিয়ে ইসলামপুর মহকুমা আদালতে পাঠিয়েছে চোপড়া থানার পুলিশ। এ নিয়ে চোপড়া কাণ্ডে গ্রেপ্তারের সংখ্যা গিয়ে দাঁড়ালো 2। আগামী 7ই জুলাই রবিবার অনুষ্ঠিত হতে চলেছে রথযাত্রা উৎসব। আর এই উৎসব উপলক্ষে প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। বিভিন্ন রথযাত্রা উদযাপন কমিটিগুলির পিছিয়ে নেই ইসকন কর্তৃপক্ষ। ইসকন রায়গঞ্জ শাখার পক্ষ থেকে গত বছর এক মনোজ্ঞ রথযাত্রা আয়োজন করা হয়েছিল। এবার সেই রথযাত্রা উপলক্ষে প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রার বিগ্রহ প্রতিষ্ঠা হলো বুধবার। এই বিগ্রহ প্রতিষ্ঠা উপলক্ষে একটি অনাড়ম্বর কর্মসূচির আয়োজন করা হয়। বিগ্রহগুলি ইসকনের প্রধান শাখা মায়াপুর থেকে নিয়ে আসা হয়েছে রায়গঞ্জে। বুধবার মঙ্গল আরতি, যজ্ঞানুষ্ঠান, বিগ্রহ স্নান এবং বিশেষ পূজার মাধ্যমে বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা কর্মসূচি সম্পন্ন হয়। মন্দির কর্তৃপক্ষের থেকে জানা যায়, আগামী রথযাত্রায় এই বিগ্রহগুলি রায়গঞ্জের রাজপথ পরিক্রমা করবে। অনুষ্ঠানটি নিয়ে আবেগপ্রবণ হয়ে পড়া কর্মসূচির দায়িত্বে থাকা ইসকনের প্রজেক্ট ম্যানেজার নন্দসুত হরিদাস রথযাত্রা উপলক্ষে সকল রায়গঞ্জবাসীকে আগাম শুভেচ্ছা জানালেন। বন দপ্তরের জমি দখলমুক্ত করতে অভিযান চালালো বন দপ্তরের ডাবগ্রাম রেঞ্জ। বুধবার সকালে ফাড়াবাড়ি এলাকায় বন দপ্তরের 0.96 হেক্টর জমি দখলমুক্ত করল বন দপ্তরের ডাবগ্রাম রেঞ্জ। জানা গিয়েছে, আশিঘর এলাকার বাসিন্দা মন্টু চন্দ্র রায় দীর্ঘ বেশ কয়েক বছর ধরে ওই জমিতে চাষাবাদের আড়ালে জমি দখল করার ছক কষেছিল। বিষয়টি নিয়ে 2009 সালে বন দপ্তরের তরফে অভিযোগ দায়ের করা হয়। মামলার জল গড়ায় কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চে। এরপর এপ্রিল মাসে আদালত বন দপ্তরের পক্ষে রায় দেয়। বুধবার সকালে বৈকুণ্ঠপুর বন বিভাগের এডিএফ ও মঞ্জুলা তির্কির ও রাজীব লামায়ের নেতৃত্বে বনকর্মীরা ওই জমি দখলমুক্ত করে। জানা গিয়েছে, আপাতত সেখানে বন দপ্তরের তরফে বিভিন্ন ধরনের চারা গাছ লাগানো হবে। ওই এলাকায় বন দপ্তরের আরো কোনো জমি রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে বলে বন দপ্তর সূত্রে জানা গিয়েছে।
ডুয়ার্স জুড়ে বর্ষার তাণ্ডব। খরস্রোতা মাল নদী পেরিয়ে বাড়ি ফিরতে গিয়ে জলে ডুবে মৃত্যু এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার বিকেলে মাল নদীর সংলগ্ন বাটাইগোল ডিভিশনে। মৃত ব্যক্তির নাম রাম মুন্ডা, বয়স 42। ব্যক্তিগত কাজে এদিন দুপুরে মৃত ব্যক্তি মাল শহরে এসেছিলেন ব্যাংক থেকে টাকা তুলতে। কাজ সেরে বাড়ি ফেরবার সময় শহরের পূর্ব দিক দিয়ে বহমান মাল নদী পার হতে গিয়েই ঘটে বিপত্তি। ডুয়ার্স সহ পার্শ্ববর্তী পাহাড়ি এলাকায় টানা বৃষ্টিতে খরস্রোতা মাল নদীর জলস্তর বৃদ্ধি পায়। পাশাপাশি জলের স্রোত ছিল অনেকটাই বেশি, আর সেই স্রোতেই ভেসে গিয়ে মৃত্যু হয় ওই ব্যক্তির। সোনাগাছি চা বাগানের বাটাইগোল ডিভিশনে মৃত ব্যক্তির বাড়ি বলেই জানা গিয়েছে। এলাকার যুবক বিকাশ ওরাও জানিয়েছেন, ব্যক্তিগত কাজে মাল শহরে গিয়ে বাড়ি ফেরবার পথে মাল নদী পার হতে গিয়ে দুর্ঘটনাটি ঘটে। পরে মেটেলি থানার পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায়। বুধবার ময়না তদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে। মৃত্যুর ঘটনায় তদন্ত শুরু করেছে মেটেলি থানার পুলিশ।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।